শীত চলে আসছে, বিভিন্ন পিঠা উৎসব শুরু হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি মেলায় অংশগ্রহণের জন্য যে সকল আইটেম করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে ডোনাট ভেজে নিচ্ছি, তারপর আমি এখানে ডালের পিঠা বানিয়েছি। এখন আমি পুডিংটা মোল্ড থেকে সরিয়ে নিচ্ছি, তারপর আমি পুডিংটা ঠান্ডা করে কেটে নিচ্ছি। এখন আমি স্লাইস করে নিলাম। তো আসলে মেলায় মেলায় কাটাকাটি ঝামেলা হবে, তাই আমি বাসায় কেটে নিচ্ছি। আসলে একদিনে এত আইটেম করা অনেক কষ্ট হয়ে গিয়েছে, তারপরেও মানে বাধ্যতামূলক মেলায় অংশগ্রহণ করতেই হবে। তো আমার এই পুডিংটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে মোট চার ভাগ করে নিচ্ছি। তো দেখতেই পারছেন মোট চারটা ভাগ করে নিচ্ছি। তো পুডিং কাটা শেষ, এখন আমি পুডিংটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে পুডিংটা। তারপর আমি ডোনাটটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তারপর চকলেটে মেল্ট করে নিচ্ছি। আমি ডার্ক চকলেট দিয়ে প্রথমে ডোনাটগুলো মেল্ট করে নিলাম। তারপর আমি যখন ডার্ক চকলেটটা ঠান্ডা হয়ে গিয়েছে তারপর আমি উপরে হোয়াইট চকলেট দিয়ে দিচ্ছি। আমি পাইপিং ব্যাগের সাহায্যে হোয়াইট চকলেটটা দিয়ে দিলাম। পাইপিং ব্যাগের সাহায্যে দিলে আসলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো যখন হোয়াইট চকলেটটা উপরে ঠান্ডা হয়ে আসছে তারপর আমি এখানে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিলাম। তো এই আমার এই কিউটি কিউটি ডোনাটগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট মিনি জার কেক। আমি আলাদা আলাদাভাবে কেটে নিয়েছিলাম কেকের স্লাইস, তারপর তারপর জার কেকে বসিয়ে দিয়েছি। এখন তারপর আমি সুগার সিরাপ দিয়ে এখন ক্রিম লাগিয়ে আবার আরেকটি স্লাইস দিয়ে দিলাম। আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখন আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মিনি জার কেক আমার রেডি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কিছু কাপ কেক করে নিয়েছি। প্রথমে আমি কাপ কেকগুলো ঠান্ডা হয়ে করে নিয়ে তারপরে উপরে যে অংশটা এই অংশটা আমি ফেলে দিয়েছি, তাহলে সুগার সিরাপটা ভালো করে ঢুকে যাবে। তো সুগার সিরাপ দেওয়া শেষ। তারপর আমি এখানে ওয়ান এম নজলের সাহায্যে গোলাপ তৈরি করে দিচ্ছি। তো দেখতে পারছেন আমি ইয়েলো কালার দিয়ে এই ডিজাইনটা করে নিয়েছিলাম কেকের ভিতরে। একে একে সবগুলো কাপ কেক আমার তৈরি হয়ে গেল। তো আমার এই কাপ কেকগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কেমন করে জানাবেন।
মেলায় যে সকল আইটেম করেছি, আসলে আরও অনেক আইটেম ছিল, একসাথে সবগুলো আইটেম দিলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।